Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা রয় মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল ফাইভ দুশো নিরানব্বই পৃষ্ঠা নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
আজকের মডেল পাঁচ পেজ দুশো নিরানব্বই। প্রথম প্রশ্ন, সে যে বার্মা এসেছে খবর সত্য, সে কে? না সে বলতে সব্যসাচী মল্লিকের কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? না প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মা ওকে অনেক বুঝিয়েছিল, মা কাকে কি বুঝিয়েছিল? না অমৃত ইসাবের মতো জামা চাওয়ায় মা অমৃতকে বুঝিয়েছিলেন যে ইসাব খেতে কাজ করায় তার জামা ছিঁড়ে গেছে, কিন্তু অমৃতের জামা প্রায় নতুনই আছে। পরের প্রশ্ন, বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি সেটি কি? না এখানে যেটি বলতে তপনের হোম টাস্কের খাতা। পরের প্রশ্ন, আপনিই বিরাগী কে কাকে বলেছিলেন? না বহুরূপী গল্পে ভবতোষ হরিদাকে বলেছিলেন। পরের প্রশ্ন, কে বধিল কবে প্রিয়ানুজে? এখানে প্রিয়ানুজকে তাকে কে বধ করেছিল? না প্রিয়ানুজ হলো রামচন্দ্র, এই রাবণপুত্র বীরবাহু রামচন্দ্র তাকে বধ করেছিলেন। পরের প্রশ্ন, আসছে নবীন, নবীন কি করতে আসছে? না জীবনহীন অসুন্দরকে চিরতরে দমন করতে আসছেন। পরের প্রশ্ন, সৈয়দ আলাওল কার আদেশে পদ্মাবতী কাব্য রচনা করেছেন? না আরাকানের বৌদ্ধ রাজার অমাত্য মাগন ঠাকুরের নির্দেশে। পরের প্রশ্ন, আঁকড়ে ধরে খড়কুটো, সে খড়কুটো বলতে কি বুঝিয়েছেন? না অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী খড়কুটো বলতে জীবনের শেষ ও। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, এর দ্বারা কি বোঝানো হয়েছে? না নেরুদার অসুখী একজন কবিতায় আলোচ্য লাইনটির দ্বারা নিজ বাসভূমিতে কথকের স্মৃতি ক্রমশ ফিকে ও মলিন হয়ে আসার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, মা দেখলে বিশ্বাস করা শক্ত, কি না দেখলে বিশ্বাস করা যায় না? না হারিয়ে যাওয়া কালি কলম রচনায় লেখক শ্রীপান্থের মতে কাচ, কাঠগ্লাস থেকে ভেড়ার শিং কিংবা সোনা দোয়াত যে কত রকমের হয় না দেখলে বিশ্বাস করা শক্ত। পরের প্রশ্ন, অনেক রকম স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে, কীরকম স্থূল তথ্য? না জল এবং কব্বর উবে যায়, লাউ কুমড়ো জাতীয় গাছে দু দুরকম ফল হয়, এরকম স্থূল তথ্যের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, এরকম সামান্য জ্ঞান, কোন সামান্য জ্ঞানের কথা বলা হয়েছে? তো বন্ধুরা এটা আমি পরে বলে দেবো, এখন খুঁজে পাইনি আমি। পরেরটা দেখো, কেরি সাহেবের মুন্সি কে ছিলেন? রামরাম বসু কেরি সাহেবের মুন্সি নামে পরিচিত। পরের প্রশ্ন, রাবণ রাজা বীর মদে মাতি, কারক বিভক্তি কী হবে? না করণ কারকে এই বিভক্তি। পরের প্রশ্ন, সম্বন্ধ ও সম্বোধন পদকে কেন কারক বলা যায় না? কারণ সম্বন্ধ এবং সম্বোধন পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই। পরের প্রশ্ন, অশ্রুত পূর্ব ব্যাসবাক্য সহ সমাস কী হবে? না পূর্বে অশ্রুত সপ্তমী তৎপুরুষ। পরের প্রশ্ন, দ্বিগু সমাস কাকে বলে? না যে সমাসে পূর্বপদ সংখ্যাবাচক এবং সমাসটি সমাহার বা সমষ্টি বোঝায় তখন তাকে দ্বিগু সমাস বলে, যেমন তে মাথা, তিন মাথার সমাহার। পরের প্রশ্ন, এক পদী ক্রিয়া বিশেষণের উদাহরণ দাও। না একটি পদ বা শব্দ নিয়ে গঠিত ক্রিয়া বিশেষণকে একপদী ক্রিয়া বিশেষণ বলে, যেমন আছে ভোরে।
পরের প্রশ্ন, জটিল বাক্য গঠনের দুটো শর্ত লেখো। না, এই বাক্যে একটি স্বাধীন ধারা থাকবে, আর দু নম্বর, এই বাক্যে দুটো বাক্য যুক্ত করার সময় একটি অধস্তন সংযোগ ব্যবহার করতে হবে। পরের প্রশ্ন, যাকে খুঁজছেন তার কালচরের কথাটা একবার ভেবে দেখুন, ভাববাচ্যে পরিণত করো। না, যাকে খুঁজছেন তার কালচরের কথাটা একবার ভেবে দেখা হোক। পরের প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। না, শঙ্খ বাজে। পরের প্রশ্ন, কোনো সর্বনামে ব্যবহারের সন্দেহ থাকলে কোন বাচ্যের ব্যবহার নিরাপদ? তো বন্ধুরা, এটা কর্ম কর্তৃবাচ্য হবে। পরের প্রশ্ন, অনুসর্গ কাকে বলে উদাহরণ দাও। না, যে সমস্ত অব্যয়পদগুলি বিশেষ্য বা সর্বনাম পদের পরে স্বাধীনভাবে বসে বিভক্তির মতো কাজ করে, কারক সম্পর্ক নির্ণয় করে, সেই অব্যয়গুলি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।